আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী এক দশমিক দুই এর বারো নম্বর অঙ্কগুলো সমাধান করব। দেখো বারো নম্বর অঙ্ক আছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, দুই দশমিক স্থান পর্যন্ত। তো এখানে ক খ গ ষাট তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্কই আমরা সমাধান করব আজকের ক্লাসে। তো দেখো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, তোমরা সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা। তো দেখো ক নম্বরটা প্রথমে, ক নম্বরে আছে সাত। দেখো যখন আমাদের বলা হবে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, তখন আমাদের দশমিকের পরে তিনটা জোড়া নিতে হবে সব সময়। দুই দশমিক বললে এই সবগুলো অঙ্ক আমরা দশমিকের পরে তিনটা জোড়া নিয়ে অঙ্কগুলা করব। তো প্রথমে আছে সাত, তাহলে সাতের পরে একটা দশমিক দিয়ে আমরা তিনটা জোড়া নিব, এই জন্য শূন্য দিব ছয়টা, কয়টা? ছয়টা। তাহলে তিনটা জোড়া হয়ে যাবে, এই যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। এখন প্রথমে আছে সাত, তাহলে আমরা সাতকে কত দিতে পারি? তিন দিলে তিন তিরিকা নয় বেশি হয়ে যাবে, তিন স্কোয়ার বর্গ, তিনের বর্গ নয় না, আমরা দুই দিতে পারি, দুই দুগুণে চার, তাহলে কম হবে। হ্যাঁ, দুই দুগুণে চার, তিনবার দিলে বেশি হয়ে যাবে। এখন বিয়োগ করে দিতে হবে, সাত থেকে চার বিয়োগ করলে হবে তিন। এখন দেখো দুইয়ের দ্বিগুণ বা ডাবল হচ্ছে কত? চার নাকি? তো এখন আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে, পরবর্তী জোড়া আছে কত? শূন্য দুইটা আছে, তাহলে আমরা শূন্য দুইটায় নামাই ফেলাইছি এখানে নাকি? তো এখানে দেখো কত দিতে পারি আমরা, এখানে যদি এক দিই এখানে এক দিতে হবে নাকি, ওটা আমাদের গুণ করে দেখতে হবে। তো আমরা ছয় দিয়ে দেখি মিলে কিনা, ছেচল্লিশ, এখানেও ছয় দেই। হ্যাঁ, তাহলে দেখো ছয় ছয় ছত্রিশ, হাতে আছে তিন, ছয় চার ছয় চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ, দুইশো ছিয়াত্তর। এটাই সম্ভবত মিলে যাবে। আমরা যদি সাতবার দিতে যাই অনেক বেশি হয়ে যাবে, পাঁচবার দিলে আবার কম হয়ে যাবে। আমরা এখানে ছয়বার দিব, এখানেও ছয়বার দিব, তাহলে এখানে কত হয় দুইশত ছিয়াত্তর। এখন আমাদের কি করে দিতে হবে, বিয়োগ করে দিতে হবে। দেখো ছয় আসছে দশ হবে কত হলে চার হলে হাতে আছে এক, সাতের একে আট, আট হাতে দশ হবে দুই হলে হাতে আছে এক, দুই আর একে তিন, তিন তিন মিলে গেলে শূন্য, শূন্য লেখার দরকার নেই। এখন দেখো এখানে আছে চব্বিশ, আমাদের ছাব্বিশের দ্বিগুণ কত? ছাব্বিশের দ্বিগুণ হচ্ছে, ও এখানে একটা দশমিক দিতে হবে। হ্যাঁ, তো এখানে দেখো ছাব্বিশ, ছাব্বিশের দ্বিগুণ কত? ছাব্বিশের দ্বিগুণ হচ্ছে আমাদের বাউন্ন, কত? বাউন্ন। তো এখানে চব্বিশ আমাদের ভাগ যাবে না, পরবর্তী জোড়া নামাতে হবে। এখন চব্বিশ হয়ে গেছে, তা এখানে আমরা কত বসাবো? দেখো এখানে যদি সাত বসে এখানে সাত, এখানে আট বসালে এখানে আট, তো আমরা আট দিয়ে দেখি। হ্যাঁ, পাঁচ দুই আট, এখানেও আট। হ্যাঁ, তাহলে আট আটা ষষট্টি, চার হাতে আছে ছয়, আট দুগুণে ষোলো, ষোলো আর ছয় বাইশ, হাতে আছে দুই, পাঁচ আটা চল্লিশ আর দুই বিয়াল্লিশ, এখানে কি বেশি হয়ে যায়? অনেক বেশি হয়ে যায় নাকি? চার হাজার দুইশো চব্বিশ বেশি দিয়ে ফেলেছি আমরা, তার কমাইতে চার দিয়ে দেখি, পাঁচশো চব্বিশ গুণ চার নাকি, চার চার ষোলো, হাতে আছে এক, চার দুগুণে আট, আট আর একে নয়, চার পাঁচা বিশ, দুই হাজার ছিয়ানব্বই। পাঁচ দিলে বেশি হয়ে যাবে, দেখি পাঁচশো পঁচিশ গুণ পাঁচ, তোমরা চাইলে এগুলো ক্যালকুলেটর করতে পারবো। পাঁচ পাঁচ পঁচিশ, হাতে আছে দুই, পাঁচ দুগুণে দশ, দশে দুই বারো, হাতে আছে এক, পাঁচ পাঁচ পঁচিশে আর একে ছাব্বিশ, ছাব্বিশশো পঁচিশ বেশি হয়ে যায়, তাহলে আমাদের চারবার দিতে হবে। কয়বার? এখানেও চার, এখানেও চার। তাহলে আমরা এখানে লিখতে পারি চারবার দিলে দুই হাজার ছিয়ানব্বই, দুই হাজার ছিয়ানব্বই। এখন আমাদের বিয়োগ করে দিতে হবে। দেখো ছয় আছে দশ হবে চার হলে হাতে আছে এক, নয় একে দশ, দশে মিলে গেলে শূন্য, হাতে আছে এক, এক আছে চার হবে তিন হলে তিনশত চার। এখন দেখো আমাদের আরেকটা জোড়া বাকি আছে নাকি, আর এখানে দুশো ষষট্টি এর দ্বিগুণ কত? দেখো চার দুগুণে আট, তোমরা একটু ফাঁক রাখবা কারণ আরেকটা সংখ্যা বসাইতে হবে। হাতে আছে এক, ছয় দুগুণে বারো আর একে তেরো, হাতে আছে এক, উম দুই দুগুণে চার আর একে পাঁচ, পাঁচশো আটত্রিশ নাকি? আমরা দুই ধারা গুণ করে দিয়েছি। তোমরা এইভাবে না পারলে তোমরা এই দুইশো ষষট্টি গুণ দুই করবে। এই যে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, দুই হাতে আছে এক, আর তারপরে হচ্ছে আমরা এখানে ভুল লিখছি, চার দুগুণে আট আর তারপরে ছয় দুগুণে বারো হইবে, হ্যাঁ দুই লিখে ফেলছি, একটু যেন ভুল হয়ে গেছিল। তারপর দুই দুগুণে চার, হাতে যে এক আছে পাঁচ, পাঁচশো আঠাশ, এখানে দুই হবে। তো এখন দেখো আমরা কত নিতে পারি, এখানে তিনশত চার আছে, তো আমরা পরবর্তী জোড়া নামাই ফেলি, তাহলে এখানে তিরিশ হাজার চারশত হয়ে গেছে, আর এখানে পাঁচশো আঠাশ। তো আমরা কত নিতে পারি? দেখো আমরা যদি এখানে পাঁচ দিই, এখানেও পাঁচ দিতে হবে নাকি, তাহলে পাঁচ দুই আট পাঁচ, এখানেও আমরা পাঁচ দিব। দেখো গুণ করবা, ক্যালকুলেটর ব্যবহার করে গুণ করতে পারবো। পাঁচ পাঁচ পঁচিশ, হাতে আছে দুই, পাঁচ আটা চল্লিশ, চল্লিশে দুই বিয়াল্লিশ, হাতে আছে চার, পাঁচ গুণে দশ, দশে আর চারে চোদ্দ, হাতে আছে এক, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর একে ছাব্বিশ, ছাব্বিশ হাজার চারশো পঁচিশ, এটাই হবে নাকি? ছয়বার দিলে বেশি হয়ে যাবে, আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করি, এভাবে করতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। পাঁচ দুই আট ছয় গুণ ছয়, হ্যাঁ একত্রিশ হাজার সাতশো ষোলো হয়ে যায়। তাহলে আমাদের পাঁচবারই দিতে হবে। দেখি ক্যালকুলেটর ব্যবহার করে গুণ করলে কত, পাঁচ দুই আট পাঁচ গুণ হচ্ছে পাঁচ, ছাব্বিশ হাজার চারশো পঁচিশ। ঠিক আছে, তাহলে আমরা এখানে দিতে পারি কত, পাঁচবার, এখানেও পাঁচ দিতে হবে নাকি? তাহলে ছাব্বিশ হাজার চারশত পঁচিশ। এখন আমাদের কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে। কি তো দেখো পাঁচ আছে দশ হবে, পাঁচ হলে হাতে আছে এক, দুই রেখে তিন, তিন আছে দশ হবে, সাত হলে হাতে আছে এক, চার রেখে পাঁচ, পাঁচ আছে আহ চোদ্দ হবে, নয় হলে হাতে আছে এক, ছয় রেখে সাত, সাত আছে দশ হবে, তিন হলে হাতে আছে এক, দুই রেখে তিন, তিন তিনে মিলে গেলে শূন্য। তাহলে তিন হাজার নশো পঁচাত্তর আমাদের এখানে অবশিষ্ট থেকে যায়। আর করা লাগবে না, যেহেতু আমাদের এখানে কি হয়ে গেল, এখানে তিন ঘর পর্যন্ত এসে গেছে না, আমাদের মাত্র লাগবে দুই ঘর পর্যন্ত। হ্যাঁ, আর করা লাগবে না। তো এখন লিখবো সুতরাং নির্ণেয় বর্গ মূল, হ্যাঁ দেখো এখানে আছে দুই ছয় চার পাঁচ নাকি, আমরা এর সাথে পাঁচ লিখতে পারি, এটাই অ্যান্সার। কিভাবে দেখো এখানে আছে দুই ছয় চার পাঁচ, যখন আমরা এমন পাবো দুই দশমিক বলা হবে, তখন এই যে তিন নাম্বার যে ঘরটা আছে, তিন নাম্বার সংখ্যাটা, ওইখানে যদি পাঁচের উপরে থাকে বা পাঁচ ছয় সাত আট নয় এরকম যদি থাকে, তাহলে আমরা পূর্ববর্তী সংখ্যার সাথে এক যোগ করে দিব, তাহলে পরের সংখ্যাটা লেখা লাগে না। এই যে চার একে পাঁচ, ছয় ছয়, দুই এর দুই, পরবর্তী সংখ্যা লেখা লাগে না। যদি এখানে আবার চার থাকতো তাহলে আমরা লিখতাম অ্যান্সার দুই দশমিক ছয় চার, কারণ এক যোগ করা যাবে না। পাঁচ ছয় সাত আট নয় এরকম থাকলে আমাদের এক পূর্ববর্তী সংখ্যার সাথে এক যোগ করে আমরা অ্যান্সার লিখতে পারি। এখানে তোমরা ব্র্যাকেটে লিখে দিতে পারো ফাইভ, হ্যাঁ না লিখলেও হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা খ নাম্বারটা করব। খ নম্বরে দেখো, খ নাম্বার এখানে আছে, তোমরা এখন বোঝার জন্য খাতায় করতে পারবা গুণগুলা, আর পরীক্ষার সময় ক্যালকুলেটর করবা, তাহলে ক্যালকুলেটর দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে এক জোড়া হয়, আরেকটা জোড়া নিতে হবে, আর দুইটা, তাহলে এক জোড়া দুই জোড়া তিন জোড়া হয়ে গেছে। এখন দেখো প্রথম সংখ্যা হচ্ছে তেইশ নাকি, তাহলে এখানে আমরা কত দিতে পারি, পাঁচ পাঁচ পঁচিশ হয়ে যায়, বেশি হয়ে যাবে, তাহলে আমরা দিতে পারি চার বার, চার চারা ষোলো। এখন বিয়োগ করে দিতে হবে, ছয় আছে তেরো হবে সাত হলে হাতে আছে এক দুই, এক একে দুই, দুই দুই মিলে গেলে শূন্য, দুই দুই মিলে গেলে শূন্য, শূন্য লেখার দরকার নেই। এখন চার ডাবল হচ্ছে আট বা দ্বিগুণ হচ্ছে আট। এখন দেখো পরবর্তী জোড়া নামাতে হবে সাতশো চব্বিশ। হ্যাঁ এখন আমরা কি করতে পারি, এখানে এক দিলে এখানে এক দিতে হবে, এখানে দুই দিলে এখানেও দুই দিতে হবে। তো এখানে আমরা আট গুণ আট, আট আট করে দেখি। হ্যাঁ, এখানে আট বসাবো, এখানেও আট বসাবো। ক্যালকুলেটর ব্যবহার করে গুণ করতে পারো বা তোমরা এভাবে চাইলে করতে পারো। আট আট গুণ আট, দেখি কত হয়, সাতশো চার, এখানে আসছে সাতশো চব্বিশ। তো এটাই যাবে। আমরা যদি এখানে নয় দিতে যাই বেশি হয়ে যাবে, আট আট হবে। হ্যাঁ, আট পর দিলে কত হবে সাতশত চার, কত হবে সাতশত চার। এখন বিয়োগ করতে হবে, চার চার মিললে শূন্য, দুই দুই, তাহলে বিশ অবশিষ্ট থেকে যায়। এখন দেখো আমাদের আটচল্লিশের ডাবল বা দ্বিগুণ হচ্ছে কত, ছিয়ানব্বই। এখানে একটু ফাঁক রাখবা, কারণ আরেকটা সংখ্যা এখানে বসাইতে হবে আমাদের, হ্যাঁ, অঙ্ক করার সময়। তো এখানে পরবর্তী জোড়া নামাবো, এখন হয়ে গেছে দুই হাজার। তো এখন আমরা কি করতে পারি দেখো, ও এখানে তো দশমিক দিয়ে দিতে হবে, চারের পরে দশমিক দিবা, যেহেতু আমাদের প্রথম ঘরের পরে দশমিক। তারপরে দেখো এখানে দুই হাজার, তাহলে আমরা কি করতে পারি, এখানে কত দিব, এখানে যদি দুই দিই এখানে দুই দিতে হবে। দেখি নয়শো বাষট্টি গুণ হচ্ছে দুই, উনিশশো চব্বিশ, এটাই যাবে। হ্যাঁ, দুইবার এখানে দুই দিতে হবে, তাহলে উনিশশো চব্বিশ। এখন বিয়োগ করে দিতে হবে, চার আছে দশ হবে ছয় হলে, হাতে আছে এক, দুই আর একে তিন, তিন আছে দশ হবে সাত হলে, হাতে আছে এক আবারও নয় একে নয় আর একে দশ, দশ মিলে গেলে শূন্য, হাতে আছে এক, এক একে মিলে গেলে এক একে দুই, দুই দুই মিলে গেলে শূন্য, এই শূন্য না লিখলেও সাড়ে ছিয়াত্তর হয়ে যায়। তো এখন আমাদের দেখো সাতশত বিরাশি দ্বিগুণ, দেখো দুই দ্বিগুণে চার, তারপরে আট দুগুণে ষোলো ছয়, হাতে আছে এক, চার দ্বিগুণে আট, আট আর একে নয়, আমরা দুই ধারা গুণ করে দিয়েছি যেহেতু ডাবল হচ্ছে দুই, তাহলে দেখো নয়শত চৌষট্টি হয় এখন নাকি। তো এখন আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে, তো এখন আমরা কত দিব দেখো নয় ছয় চার, এখানে আছে মাত্র সাত হাজার ছয়শো, এখানে যদি এক দেই এখানে এক দিতে হবে, হ্যাঁ তাহলে এক দিলেও নয় হাজার ছয়শো একচল্লিশ লাগবে, কিন্তু কম আছে সাত হাজার ছয়শো আছে। এই জন্য আমরা কি করবো, এখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দিয়ে দিব, এখানে একটা শূন্য দিব, বিয়োগ করলে তো যা আছে তাই থাকবে সাত হাজার ছয়শো। এভাবে তোমরা দিয়ে দিবা। অ্যান্সার কিভাবে লিখবা, সুতরাং এভাবে কেন হলো, কারণ এখানে কম আছে এখানে বেশি হয়ে যায়। এখানে যদি আমরা একবার দিই তাহলে লাগবে নয় হাজার ছয়শো একচল্লিশ, কিন্তু আছে সাত হাজার ছয়শো। আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় বর্গমূল চার আট দুই, আর শূন্য যেহেতু আছে, আমি আগে বলছি এখানে যদি পাঁচের উপরে থাকে বা পাঁচ থাকে, ছয় সাত আট নয় থাকে, আমরা এক যোগ করে দিব পূর্ববর্তী সংখ্যার সাথে। এখন যেহেতু কম আছে, শূন্য আছে, তাহলে যোগ করতে হবে না, তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার নাকি। এখন পরেরটা দেখো, গ নম্বরটা, এটাই করলে আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। এগারো নম্বর বারো নম্বর যে অঙ্কগুলো আছে ওগুলো শেষ হয়ে যাবে। গ নম্বরটা, গ নম্বরে আছে জিরো দশমিক জিরো তিন ছয়, জোড়া বানানোর জন্য আমরা শূন্য বাড়াই দিব। হ্যাঁ, একটা দুইটা তিনটা জোড়া হয়ে গেল। আমাদের ছিল ছত্রিশ পর্যন্ত, তারপরে তিনটা জিরো বাড়াই নিয়েছি। তো এখানে দেখো প্রথমে জিরো আছে, এটা যাবে না, তাহলে আমরা জিরো দশমিক দিয়ে দিচ্ছি। তারপরে তিন আছে, তাহলে আমরা এখানে এক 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 দিব, তাহলে তিন থেকে এক বিয়োগ করলে থাকবে দুই। এখন দেখো একের ডাবল বা দ্বিগুণ হচ্ছে কত, দুই নাকি। এখন আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে। পরবর্তী জোড়া আমরা যদি ছয় আর শূন্য নামাই, এটাই তো আছে পরবর্তী জোড়া নাকি, তাহলে দুইশো ষাট। এখানে কত দিব আমরা? এখানে যদি আমরা পাঁচ দিই, এখানে পাঁচ দিতে হবে। দেখি পঁচিশ গুণ পাঁচ একশো পঁচিশ হয়, তা আমরা আরো বাড়াই দিই, আঠাইশ গুণ আট দুইশো চব্বিশ হয়, উনত্রিশ দিয়ে দেখি উনত্রিশ গুণ নয় দুইশো একষট্টি হয়ে যায়, বেশি হয়ে যায়, তাহলে আট বাড়িয়ে দিতে হবে, আঠাইশ গুণ আট দুইশত চব্বিশ, এখানেও আট দিতে হবে। হ্যাঁ, এখানে যদি এক দিতাম এখানে এক, এখানে নয় দিলে এখানে নয়, দুইশত চব্বিশ। এখন কি করতে হবে, বিয়োগ করতে হবে। চার আছে দশ হবে ছয় হলে হাতে আছে এক, দুই আর একে তিন, তিন আছে ছয় হবে তিন হলে দুই দুই মিলে গেলে শূন্য। তারপরে দেখো আমাদের আঠারোর দ্বিগুণ হচ্ছে ছত্রিশ, পরবর্তী জোড়া নামাতে হবে। সবসময় আমাদের দ্বিগুণ লিখতে হবে। তখন ছিল এক, একের দ্বিগুণ দুই লিখছি, আঠারোর দ্বিগুণ এখন ছত্রিশ। এখন দেখো ছত্রিশ, এখানে আছে ছত্রিশ, তাহলে আমরা কত দিব দেখো, এখানে যদি আমরা এক দেই, এখানে পাঁচ দিয়ে দেখি, তিনশো পঁয়ষট্টি গুণ পাঁচ, তাহলে আঠারোশো পঁচিশ, আরো বেশি দিতে হবে, তিনশত, আমরা কি শূন্য দিয়ে দেখবো, তিনশো না শূন্য দেওয়ার দরকার নেই, আট বার দিয়ে দেখি। হ্যাঁ, আট বার তিনশো আটষট্টি গুণ আট উনত্রিশশো চুয়াল্লিশ হয়, তাহলে নয় বার দিয়ে দেখি, তিন ছয় নয়, তিনশত উনসত্তর গুণ হচ্ছে নয়, তাই তেত্রিশশো একুশ হয়, কত হয় তেত্রিশশো একুশ।
আমরা নয় বার দিয়ে দেই, হ্যাঁ নয় বার, তাহলে এখানে নয় দিতে হবে। তেত্রিশশো কত? তেত্রিশশো একুশ। আহ, এটা কি হয়ে গেল? তেত্রিশশো একুশ বিয়োগ করতে হবে। দেখো এক আছে দশ হবে নয় হলে হাতে আছে এক, দুই একে তিন, তিন আছে দশ হবে সাত হলে হাতে আছে এক, তিন আর একে চার, চার আছে ছয় হবে দুই হলে দুইশত উনআশি আমাদের অবশিষ্ট থেকে যায়। আমরা তো তিন সংখ্যা পেয়ে গেলাম, দশমিকের পরে তিনটা সংখ্যা আমাদের লাগবে দুইটা। আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল জিরো দশমিক এক। দেখো তিন নম্বর সংখ্যা নয় আছে না, তাহলে আমরা পাঁচের উপরে আছে, তাহলে আমরা এক যোগ করে দিব, আটের সাথে এক যোগ করলে হবে নয়। পায়ে লিখে দিতে পারো ব্র্যাকেটে, এখানে অ্যান্সার, হ্যাঁ এটা অ্যান্সার হয়ে গেল। তো আশা করি তোমরা ক খ গ এই তিনটা অঙ্কে ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে অঙ্ক যে তেরো নম্বরগুলো আছে ওইগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।